রংপুরের কাউনিয়ায় যুব জামায়াত ইসলামের কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার শহীদবাগ ইউনিয়নের সাদি দারুসসুন্নাহ আলিম মাদ্রাসা মাঠে যুব জামায়াতের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। শহীদবাগ ইউনিয়নের সভাপতি অধ্যাপক মাওলানা মোহাম্মদ এমদাদুল হকের সভাপতিত্বে ও শহীদবাগ ইউনিয়ন যুব জামায়াতের সেক্রেটারি হামিদুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর জেলা জামায়াতে ইসলামী বাংলাদেশের কর্মপরিষদের সদস্য ও তাম্বুলপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ বজলুর রশিদ মুকুল। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন রংপুর জেলা মহানগর জামায়াতে ইসলামী বাংলাদেশের প্রচার ও মিডিয়া সম্পাদক অ্যাডভোকেট কাউসার আলী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির মৌলানা মোহাম্মদ আব্দুল সালাম সরকার, উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট ফজলুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুব জামায়াতের সভাপতি আব্দুর রহিম, জেলা ছাত্র শিবিরের অর্থ বিষয়ক সম্পাদক হানিফুর রহমান স্বাধীন, উপজেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম, উপজেলা ছাত্র শিবিরের সভাপতি মোখতারুল ইসলাম, সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম সহ জামায়াতে ইসলামী বাংলাদেশ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। uttorer somoy, Kaunia, Rangpur.